ছেলে হচ্ছে না বলে এভাবে ভেঙে পড়লে চলবে আর তাছাড়া বিষয়টা কতদিন সবার কাছে গোপন রাখবে আজ হোক কাল হোক একদিন তো সবাই জানবেই আমি বলি কি তুমি সবাইকে বিষয়টা জানিয়ে দাও যে আমাদের মেয়ে হচ্ছে দেখবে সবাই স্বাভাবিক ভাবেই নেবে আমার যদি ছেলে না হয় তাহলে তো তোমার তোমার বড় ভাইয়ের ছেলে এসে সবকিছু দখল করে নেবে আমাদের কিছু থাকবে না শাহিন শাহিন আমাদের কিছু থাকবে না আমরা পথের ফকির হয়ে যাব শাহিন আমরা পথে ফকির হয়ে যাব পথে ফকির কিছু হবে না কিছু তো ফকির হয়ে যাব আমরা বস বস কিছু হবে না কিছু হবে বস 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 এখানে ক্লায়েন্টের ব্রিফিং এর পেন পয়েন্টগুলো দেয়া আছে আপনি একবার দেখে নেবেন তাহলে আর এইটাতে সব ডিটেল দেওয়া আছে কম্পিউটারে পাওয়ার পয়েন্ট রেডি আছে তানির কাছেই পাবেন আপনি একবার দেখে নেবেন যদি কোনো কিছু ঠিকঠাক করতে হয় করে নিন আচ্ছা আর সব ডিটেল আপনি তানির কাছেই পাবেন কাজটা আপনি করতে পারবেন না চেষ্টা করব হ্যাঁ আমি জানি আপনি পারবে ঠিক আছে স্যার আমি তাহলে তানির কাছ থেকে সব কিছু বুঝে নেব থ্যাংক ইউ বেস্ট অফ লাক ধন্যবাদ স্যার সামনে এত কাজ এই মুহূর্তে তোর বাইরে যাওয়াটা কি ঠিক হচ্ছে আমি কাজেই দেশে বেড়ে যাচ্ছি ওটা তো এমন কোনো কাজ না যে অফিস ফেলে তোকে যেতে হবে সেটা যদি তুই বুঝতি তাহলে হয়তো আমাকে যেতে হতো না অফিস তোরা সামলাবি তুই ভালো করে জানিস লাইন সামলানো আমার কাছে চিন্তা করিস না কাজটা যে পারবে তাকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি হুম আরে আরে কুরচুটা কি পড়ে যাব তো তানি পড়বে না আমার তো খুশিতে লাফাতে ইচ্ছা করছে আজ থেকে আমরা একসাথে কাজ করব শোনো আগামী সাত দিন তুমি আমার ডিপার্টমেন্টে আচ্ছা তার মানে এই সাত দিন তুমি আমার বস একদম তাই বস হিসেবে কিন্তু মাহির থেকে আমি একদম কম আচ্ছা আমার ছোট্ট বন্ধু অত কেমন আছে এখন ভালোই আছে সারাক্ষণ শুধু প্ল্যান করে বাড়ি ফিরে কি করবে কি না করবে ভালোবাসা